নমস্কার, গুড মর্নিং সকলকে। Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করছি সেই টপিকসটা আপনারা থাম্বনেলে দেখেছেন এবং টাইটেলও দেখছেন। তো যাই হোক, আমি বলছি শুনুন মন দিয়ে। আমি দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করছি, 2014 সাল থেকে তো মোটামুটি ভিডিও আপলোড করেই যাচ্ছি। তো আনন্দমার্গের রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গের যাবতীয় প্রবলেম সলভ করে যাচ্ছি। তো মনে হয় আনন্দমার্গের ভিডিও আপলোড করা আমার বন্ধ হয়ে যাবে, কারণ সাজেশন তো এমনিতেই বন্ধ হয়ে গেছে, আর এমনিতেও ভিডিও আপলোড করা বন্ধ হয়ে যাবে। কারণটা একটাই যে কিছু মানুষের পছন্দ হয়নি যে ভিডিও আপলোড করি, তো অনেক মানুষের পছন্দ হয়নি, আর কিছু মানুষের পছন্দ অনেক পছন্দ, বিল্টু স্যারকে পছন্দ, বিল্টু স্যারের টাস্ক পছন্দ, বিল্টু স্যারের পড়াশোনা পড়ানোর ধরন পছন্দ, অনেকেরই পছন্দ। অনেকেই আমার সঙ্গে মেম্বারশিপ নিয়েছেন, আমার সঙ্গে যোগাযোগ ইতিমধ্যে রাখেন। তো দেখুন, আমার দু তিন আগে আরও সমস্যা এসে গেছে যে মাই গার্ডেন আমি প্যারাগ্রাফটা যেটা আমি আপলোড করেছিলাম, সেই my garden প্যারাগ্রাফটা আপলোড করার জন্য 7 দিন আগে আমি আপলোড করেছিলাম, 8 দিন না 9 দিন আগে আপলোড করেছিলাম, 22 তারিখ। তো 22 তারিখ আপলোড করেছি, আমার কাছে 23 তারিখ 21 তারিখ আপলোড করেছি, আর 22 তারিখ আমার কাছে কোশ্চান এসছে। তো অতএব এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকেনি, আমি নিজের থেকেই আপলোড করেছিলাম মাই গার্ডেনটা। তো দেখুন, আমি মাই গার্ডেনটা আপলোড করার জন্য আমাকে অনেক রকম প্রশ্ন করেছে দাদারা, সন্ন্যাসী দাদারা আমাকে অনেকে ফোন করেছেন, অনেকে ফোন করে আমাকে ধমক দিয়েছেন, অপমান করেছেন মানসিকভাবে। তো যার জন্য আমি এতটা আমার খারাপ লেগেছে, আমি আনন্দমার্গের ভিডিও আপলোড করাই মনে হয় এবারে আর বন্ধ হয়ে যাবে টোটালি। তো আনন্দমার্গের ভিডিও আপলোড করেছি, অনেকের সুবিধা হয়, অনেক মানুষ আমার সঙ্গে যোগাযোগ রাখেন বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং আমাদের আন্দামান, বিভিন্ন জায়গা থেকে দাদারা, বিভিন্ন জায়গা থেকে আমাদের সাবস্ক্রাইবাররা আমাকে ফলো করেন, দেখেন, ওয়াচ করেন। এই সাজেশান, এই বিভিন্ন ভিডিও, এগুলো যাতে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে সবার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, অনেক ক্ষেত্রে প্রবলেম হয়নি। তো দেখুন, আমি এত বিশ্বস্ত করে কিছু মানুষকে সাহায্য করি, হ্যাঁ, তারা আমার পিছনে সবসময় লেগেই আছে যে যাতে কীভাবে বিল্টু স্যারকে কীভাবে দমানো যায়, বিল্টু স্যারকে কীভাবে ক্লাস বন্ধ করা যায়, বিল্টু স্যারের চ্যানেল কীভাবে বন্ধ করা যায়, সেই চিন্তাভাবনা করে বসেছে। তো একটা কথা আপনাকে বলবো, আমার যদি ট্যালেন্ট থাকে আমার কেউ আটকাতে পারবে না। আমি এটুকু বললাম, আমার যদি ট্যালেন্ট থাকে আমার কেউ আটকাতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আমাকে বাধা দিতে পারবে না। এইটুকু আপনাদেরকে বলে রাখলাম। আমি ভিডিও আপলোড করব, আপলোড করা বন্ধ করব না। আনন্দমার্গে ছেড়ে দিয়ে আমি অন্য ক্লাসে আপলোড করবো, অন্য স্কুল আপলোড করবো, অন্য সিলেবাস আমি আপলোড করবো, তাতেও আমি চলবে। আমার এডুকেশান চ্যানেল বন্ধ হবে না। গ্রামার আলোচনা করবো, ম্যাথ আলোচনা করবো, প্রত্যেকটা সাবজেক্ট আলোচনা করবো, অন্য সাবজেক্ট অন্য স্কুলের। তো আনন্দমার্গের স্কুলে যদি বন্ধ করে দিই আমার কোনো রকম সমস্যা হবে না। আপনার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, অঙ্ক থেকে শুরু করে সমস্ত প্রবলেম আমি সলভ করবো। তো যাই হোক, আপনারা যদি সামনে সঙ্গে থাকেন তাহলে আমার কোনো রকম বাধা আসবে না, আর আপনারা যদি না থাকেন তাহলে আমার বাধা আসবে। আর আপনাদেরকে আমি এইটুকু বলবো যে আমার পিছনে লাগার বন্ধ করুন, যারা পিছনে লাগেন তাদেরকে আমি একটু ওয়ার্নিং দিলাম। আমি আমার পিছনে যদি লাগেন আমি কিন্তু ছাড়বো না তাকে। আমি যদি জানতে পারি তার নাম, তার ঠিকানা, তার জানতে পারি, আমি তাকে কিন্তু কোনোরকম মানে ভালোভাবে বলছি, আমি বন্ধ করুন আমার চ্যানেলকে, আপনি আনসাবস্ক্রাইব করে দিন, তো আপনার ভালো হবে। না হলে কিন্তু আমি যদি জানতে পারি আমি ভাইরাল করে দেবো, আমি বলে দিচ্ছি, সত্যি কথা বলতে ভাইরাল করে দেবো। আমি কখনো কারো ক্ষতি করিনি আজ পর্যন্ত, আমি ক্ষতি করতে চাইনি। তো আপনাদেরকে আমি উদ্দেশ্যে আমি এইটুকুই বলবো যে আমি আমার জন্য করিনি, আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য করছি। আমি আমার সাবস্ক্রাইবার যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এডুকেশন চ্যানেল দেখেন, বিল্টু স্যার এবং Biltu sir official YouTube channel, তো এই ইউটিউব চ্যানেলকে দেখে অনেকেই উপকৃত হয়, অনেকেই লাভ পায়। তো দেখুন, এত কিছু বলার পরও, এত হেল্প করার পরও আমার নামে বদনাম করাটা বন্ধ করুন। Biltu sir official YouTube channel, Biltu sir study channel এবং যে ফেসবুক পেজগুলো আছে, Biltu sir study, Biltu sir official, এছাড়া আনন্দমার্গ প্রাইমারি স্কুল যে ফেসবুক পেজ আছে, এছাড়াও মজ, এছাড়াও Twitter, Telegram channel, WhatsApp channel, এছাড়াও আছে আরও হিপি, অনেক যে সোশ্যাল মিডিয়া যে আমি প্ল্যাটফর্মে আছে আমার চ্যানেল, সেই প্ল্যাটফর্মে কিন্তু বেশ ভালো জায়গা আছে। কোনো একটা ক্লু যদি পাই আমি কিন্তু ছাড়বো না, কিন্তু ক্লু পেলে আমি ছাড়বো না। ততএব আমার পিছনে লাগা বন্ধ করে দিন টোটালি। আমি সবাইকে হেল্প করি, হেল্প করে যাব। আনন্দমার্গের বাদ দিয়েও আমার অনেক রকম সোর্স আছে, অনেক রকম আমি আপলোড করতে পারবো। আমি নিজে টিচার, আমার ট্যালেন্ট আছে, আমি যে কোনো কিছু আলোচনা করবো সেটাই মোটামুটি ভাইরালের জায়গায় যাবে, সেটাই মোটামুটি শেখাতে পারবো। তো অতএব আমাকে নিয়ে বেশি কিছু মাথা না ঘামালেও চলবে আপনাদের। পাঁশকুড়া থেকে আমি বলছি, পাঁশকুড়া যারা দেখছেন তাদেরকে আমি ওয়ার্নিং দিলাম পাঁশকুড়া থেকে। তো যাই হোক, আপনাদেরকে ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের ভালোবাসা আমি পেতে চাই, নিতে চাই। আর বিল্টু স্যার অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, বিল্টু স্যারের প্রত্যেকটা ভিডিও ওয়াচ করুন, কমেন্ট করুন, প্রত্যেকটা ভিডিও কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। আমি আপনাদের সাহায্য করব, করে যাব, আজকেও করবো, ভবিষ্যতে করব, সব দিন আমি সাহায্য করে যাব। তো অতএব Biltu sir official YouTube channel, Biltu sir study চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের সমস্যা হয়, আপনাদের যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার 7318792545। এছাড়াও আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, বিভিন্ন পেজের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার যাবতীয় সমস্যা আমি তুলে ধরবো, সমস্যা সলভ করে ধরবো। অঙ্ক থেকে শুরু করে বিভিন্ন সাবজেক্ট আপনারা বলবেন, সেই মোতাবেক আমি ভিডিও আপলোড করে যাব। এটার জন্য কোনোরকম কারো এক্সকিউজ, কারো কাছে আমার কাছে পারমিশন নিতে হবে না। আমি আমার নিজের ব্যক্তিগত স্বাধীনতা থেকে বলছি, আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমি একজন টিচার, আমি অ্যাজ এ টিচার হিসাবে আমি যা খুশি ভিডিও আপলোড করতে পারি টিচার হিসাবে। তো অতএব আপনাদের কাছে আমি এটুকুই বলবো, আমার পিছনে লাগা বন্ধ করুন, আমি ছাড়বো না আপনাদেরকে যদি আমার পিছনে লাগেন। আর আমি ভিডিও আপলোড করে যাব, কার কত ক্ষমতা আছে আমি দেখব। আমি সাজেশন নাই আপলোড করি, কিন্তু আমি এডুকেশান চ্যানেল আমি চালিয়ে যাব, আমার ট্যালেন্ট আমি দেখাবো। সেটা আপনাদের কাছে ভালোবাসা চাই, ভালোবাসা দিয়ে যান। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।